ছোটবেলায় আমরা অনেকেই অনেক স্বপ্ন নিয়ে বেড়ে উঠেছি। কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ অনেক বড় উকিল, এই ধরনের অনেক বড় বড় স্বপ্ন নিয়ে কিন্তু আমরা বেড়ে উঠছি। কিন্তু এটা তো আমাদের চিরন্তন সত্য, মেনে নিতেই হবে যে সবার পক্ষে ডাক্তার হওয়া সম্ভব নয়, সবার পক্ষে ইঞ্জিনিয়ারিংয়ের চান্স পাওয়া সম্ভব নয়, সবাই উকিল হতে পারবে না, সবাই বড় বড় বিজনেসম্যান হতে পারবে না। কিন্তু আমরা যারা বিশ্ববিদ্যালয়ে হয়তো যারা আসি, যারা হয়তো ফার্স্ট ইয়ার এখনো ভর্তি আছে বা যারা হবে, তাদের হয়তো এই বিষয়টা অনেক মনের মধ্যে এখনো ডিপ্রেশন কাজ করবে যে আচ্ছা আমি যদি মেডিকেলে চান্স যদি পেতাম তাহলে হয়তো জীবনটা আরো অনেক ভালো হতো, যদি আমি ইঞ্জিনিয়ারিং এর চান্স পেতাম সবাই বলতো যে আরে ছেলেটা ইঞ্জিনিয়ারিং করে, বাহ কত মেয়ে ঘুরতো, মেয়ের বাবা পর্যন্ত ঘুরে মানে ঘুরতো বাড়িতে, তারপর রাস্তাঘাটে সম্মানটাই হচ্ছে অন্যরকম আলাদা। এই ধরনের ডিপ্রেশন কিন্তু একটা সময় কিন্তু আমিও ভাবতাম। আমি মেডিকেলে পড়িনি, ইঞ্জিনিয়ারিংয়ে ছয় মাস পড়েও আমি সেখান থেকে চলে আসি। এখন আমি একটা বিশ্ববিদ্যালয়ে পড়ি। আমার মাঝেও অনেক ডিপ্রেশন কাজ করছিল, এখনো মাঝে মধ্যে করে, তবে আগের মতো এত বেশি না। কারণ আমি জানি আমি যখন অনেক ভালো ভালো ইউনিভার্সিটিতে চান্স পেয়েছিলাম, ইঞ্জিনিয়ারিংয়ে যখন পড়ছিলাম তখন সম্মানটাই ছিল অন্যরকম। যখন আমি এএফএমসিতে চান্স পেয়েছিলাম তখন সম্মানটা ছিল অন্যরকম। বাট এখন আমি একটা বিশ্ববিদ্যালয়ে পড়ি। এখন হয়তো অনেকেই এই জিনিসটা মনে করে যে হ্যাঁ একটা তো বিশ্ববিদ্যালয়ে পড়ে কি আর কি, এখানে বিশ্ববিদ্যালয়ে তো একটা সাধারণ স্টুডেন্ট, এদের তো আর কোনো, এটা তো বেকার, যেটা এরকমই মনে করে যে বাংলাদেশের প্রেক্ষাপটে এমন একটা অবস্থা যে এখানে আমাদের মানে সিচুয়েশনটা এমন একটা অবস্থা হয়ে গেছে যে মেডিকেলে ইঞ্জিনিয়ারিংয়ে পড়লে মনে হয় চাকরি কনফার্ম, বসে বসে টাকা ইনকাম করবে, এবং যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে এরা বেকার, এরা শুধু বিসিএস এ পেছনে ছুটতে ছুটতে গিয়ে মাথার সব চুল তুলে ফেলবে। কিন্তু যেটা বাস্তবতা, বাংলাদেশ থেকে তো প্রতি বছর অনেক ডাক্তারই তো বের হয়, কয়জন ডাক্তার অনেক ভালোভাবে এস্টাবলিশড হয়েছে, কয়জন ইঞ্জিনিয়ার গুগলে গিয়েছে, কয়জন ইঞ্জিনিয়ার অনেক বড় বড় প্রজেক্ট হ্যান্ডেল করে এই বাংলাদেশ থেকে, মাত্র গুটি কয়েকজন। আমরা গুটি কয়েকজনকে নিয়েই আমরা মনে করি যে আসলে ওই সেক্টরটা কতটা ভালো, কতটা কি। কিন্তু একটা জিনিস বলুন তো, যে বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্ট ছাড়া এমন কোনো জায়গা আছে যে যেখানে কোনো বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট নেই? বিশ্ববিদ্যালয়ে যত ধরনের সাবজেক্ট আছে, এই সাবজেক্টগুলো কি পড়া কি খুবই সহজ? এগুলো কি পাশ করা কি খুবই সহজ? একটা মেডিকেলে ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে গেলে অনেকে অনেক বাহানা দেয় যে আসলে মেডিকেল ইঞ্জিনিয়ারিং অনেক কঠিন, পড়াশোনা একদম হাই লেভেলের, এখান থেকে বেরোনো মানে বেরো অনেক কঠিন, মানে পড়াশোনা অনেক কঠিন। বাট আর একদল বলবে যে আসলে ভার্সিটিতে শুধু চিল আর চিল, এখানে তো পড়াশোনা, এখানে তো আর পড়াশোনা লাগে না, না পড়ার না না পরীক্ষা দিলেই পাস, এমনটাই তো, তাই না? কিন্তু আপনি দেখেন তো, আপনি একটা বিশ্ববিদ্যালয়ে পড়েন তো, একটা একটা ভালো সাবজেক্ট নিয়ে দেখেন তো যে আদৌ আপনি একটা ভালো সিজিপিএ নিয়ে বের হতে পারেন কিনা, যদি আপনি সারাদিন যদি চিল চিল করেন, এটা পসিবল না। আপনি যেখানে যান না কেন, আপনাকে একটা ভালো সিজিপিএ পেতে হলে, একটা ভালো কিছু করতে হলে আপনাকে অবশ্যই পড়াশোনা করতে হবে। এটা মেডিকেলে যেরকম, ইঞ্জিনিয়ারিংয়ে যেমন, এটা ভার্সিটিতেও ঠিক এমনই। তো আসলে যে বিষয়টা আমি বলতেছিলাম যে ভার্সিটিতে পড়া মানেই এই না যে আসলে জীবন কোনো কিছুর জন্য স্থির হয়ে যাওয়া। যেটা গুগলে যদি সার্চ হয়ে দেন যে আসলে এই পৃথিবীতে সবচেয়ে স্মার্ট স্টুডেন্টরা যে আসলে কোন জায়গায় পড়াশোনা করে, সেখানে আপনি মেডিকেল স্টুডেন্টকে খুঁজে পাবেন না, সেখানে আপনি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টকে খুঁজে পাবেন না, সেখানে দেখবেন ইউনিভার্সিটি স্টুডেন্টরাই কিন্তু আপনি মূলত স্মার্ট বয় হিসেবে, স্মার্ট স্টুডেন্ট হিসেবে কিন্তু স্টুডেন্টদের ভার্সিটি স্টুডেন্টরাই কিন্তু আসলে পরিগণিত হয়, যদি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি এগুলো পড়ে। যাই হোক, জাস্ট বললাম। সো ইউনিভার্সিটিতে পড়া মানে এই না যে আসলে নিজেকে ছোট করার কোনো কারণ নেই। এটা বাংলাদেশ, এই বাংলাদেশে সব কিছু সম্ভব। এখানে ডাক্তার হয়েও টাকার অভাবে বা টাকার পিছিয়ে ছুটতে ছুটতে গিয়ে ডাক্তার হতে গিয়ে সাংবাদিক হয়ে যায়, আবার কি ইঞ্জিনিয়ারিং পড়তে পড়তে কেউ কেউ বিজনেসম্যান হয়ে যায়। আবার দেখা যায় কি এই এই বাংলাদেশে একজন ভার্সিটি স্টুডেন্ট পড়তে পড়তে দেখা যায় কি সে অনেক বড় সচিব, অনেক বড় দেখা যায় কি ব্যারিস্টার হয়ে যায়, দেশের অর্থনীতির চালিকা শক্তি অনেক বড় একজন সে একজন হয়ে যায়। সো আসলে ছোট করে দেখার কোনো কারণ নেই। কয়েকজনের গুটি কয়েক সাফল্য দেখে হতাশ হওয়ার কোনো কারণ নেই। ডাক্তার ইঞ্জিনিয়ার মানে জীবন নয়। ভার্সিটিতে যারা আসবেন, যারা পড়বেন, যারা পড়ছেন, আসলে এখানে হতাশার কোনো কিছু নেই। আপনি ফার্স্ট ইয়ারে হয়তো আপনার হতাশায় কাজ করবে, কিন্তু আপনি থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে যখন উঠবেন তখন আপনার কাছে কিচ্ছু মনে হবে না। তখন আপনি মনে করবেন আরে আমি ইউনিভার্সিটিকে নিয়ে আমি হতাশা করি, আমি সাবজেক্ট নিয়ে হতাশা করি, আমি কেন ডাক্তার হতে পারলাম না, কেন ইঞ্জিনিয়ার হতে পারলাম না, আমার দরকার ইঞ্জিনিয়ার। যখন আপনি দেখবেন যে আপনার ডাক্তার বন্ধুটা এখনো বেকার অবস্থায় চাকরি খুঁজতেছে, মাত্র দিনে পাঁচশো টাকা কামলা খাটতেছে, that's true. আপনি যখন দেখতেছেন যে হচ্ছে আপনার ইঞ্জিনিয়ারিং বন্ধু সে একটা দোকান দিয়ে বসে আছে, চাকরি পাচ্ছে না, নিজেও কিছু করতে পারছে না, তখন আপনি কি করবেন? তখন আপনি আসলে মনে মনে হাসবেন, তখন মনে করবেন যে আপনি ভার্সিটিতে পড়েছেন, এটাই অনেক ভালো করেছেন। সো তখন আপনার মাথায় এই জিনিসগুলো কাজ করবেন যে কেন মেডিকেলের চান্স পানি, কেন ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পানি। আপনার লাইফে আপনি যেটা আছেন এটা নিয়েই ভালোভাবে কাজ করুন, ভালোভাবে লেগে থাকুন, দেখবেন জীবনে আপনি অনেক বড় শাইন করবেন, জীবনে অনেক ভালো কিছু পাবেন। জীবনে আমি ভার্সিটি লাইফে পড়ে এটা আমি রিয়েলাইজ করতে পারছি যে আসলে জীবনের জীবন মানেই ডাক্তার নয়, জীবন মানেই ইঞ্জিনিয়ার নয়। যে স্বপ্ন যদি হয়, এই স্বপ্ন যদি হয় যে সমুদ্র, সেখানে হয়তো সমুদ্রের এক ফোঁটা পানি ডাক্তার এবং ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন। যে এই জীবনের স্বপ্ন হচ্ছে বিশাল বড়, এখানে অনেক কিছু করার আছে, অনেক কিছু করার, যেখানে ডাক্তার ইঞ্জিনিয়ার খুবই খুবই ক্ষুদ্র, খুবই ক্ষুদ্র। আপনি জীবনে অনেক বড় কিছু হতে পারবেন যদি আপনি চান। আপনি যেখানে পড়েন না কেন, ইউনিভার্সিটি, ন্যাশনাল ইউনিভার্সিটি, কলেজ, আপনি যেখানে পড়েন না কেন, আপনার যদি ডেডিকেশন থাকে, আপনি যদি কাজ করেন, আপনি একদিন একদিন যে সেক্টর নিয়ে কাজ করতেছেন একদিন অনেক বড় হবেন। সবচেয়ে বড় জিনিস হচ্ছে লেগে থাকা। আপনি যত বেশি লেগে থাকবেন আপনার তত বেশি ওই বিষয়ে দক্ষতা অনেক ভালো কিছু হবে। সো আমি শুধু একটা জিনিসই বলতে চাই যে ডাক্তার ইঞ্জিনিয়ার মানেই জীবন নয় এবং ভার্সিটি লাইফ মানেই চিল নয়। জীবনে যেটা আছেন এটা নিয়ে খুশি থাকুন, এটা নিয়ে কাজ চালিয়ে যান, দেখবেন জীবনে আপনি একদিন একদিন অনেক বড় হবেন। ভালো থাকবেন।